নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি অন্য বিষয় নিয়ে আমি এসেছি। কিছুদিন আগে আমি এফবিতে এই অ্যাডটি দেখতে পাই যে কল্যাণী এইমসে লোক নেবে এবং যোগাযোগ করার জন্য এই নাম্বারটি দেওয়া হয় নিচে eight five three seven nine four zero four one four. নাম্বারটা ভালো করে দেখে রাখুন, এটা একটি ফ্রডের নাম্বার। এখানে ফোন করার পর আমি জানতে পারি এরা ধাপে ধাপে আপনাকে বিভিন্ন ইন্টারভিউ এবং এমনভাবে আপনাকে কল করবে যেন মনে হবে যেন একটা অনলাইন প্রসেসিংয়ের মাধ্যমে কল্যাণী এইমসে আপনাদের জয়েনিং করিয়ে দেবে। তো প্রথমে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনার কাছ থেকে ধাপে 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 টাকা চেয়ে নেওয়া হচ্ছে। এবং ফার্স্টে আপনাকে বলবে যে আপনার সিলেকশানের জন্য আপনার ডকুমেন্ট সাবমিট করুন, তো সেইগুলো আমি দেবো। এবং যে ফ্রডটি এখানে মেন যুক্ত তাকে দেখে আপনি বুঝতেই পারবেন না। তার ছবি একটি দিয়েছি, দেখুন, এই হচ্ছে সেই ফ্রড, যাকে দেখে আপনার বোঝার উপায় নেই যে সে এত বড় ফ্রড করছে। জানি না এর মাথার উপর কার হাত রয়েছে বা কোন সাহসে এ এইরকমভাবে বেকার যু গরিব যুবক সমাজ সমাজ যারা বেকার রয়েছে তাদেরকে এইভাবে ঠকাচ্ছে। এবং এর মুখ দেখে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। এর নাম সৌরভ মিশ্রা সামথিং এরকম কিছু একটা বলেছিল। এ অত্যন্ত অভিনব কায়দায় এমনভাবে আপনাকে বোঝাবে যেন মনে হবে যেন একদম রিয়েল এবং সঠিক ব্যক্তি। প্রথম দিকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে একটা ফর্ম ফর্ম পাঠাবে, বলবে ওই ফর্মটা ফিল আপ করে পাঠান। আমাকেও পাঠিয়েছিল, আমিও দেখছিলাম। এই হচ্ছে সেই ফর্মের প্রথম দিক, আপনার নাম, date of birth, education qualification, key ডেজিগনেশনে আপনি অ্যাপ্লাই করেছেন, কত স্যালারি এক্সপেক্ট করেন, কী পোস্ট, এরকম একটা পাঠাবে। তারপরে এই যে স্ক্যানার কোডটা দেখুন, এটা পাঠিয়ে আপনার কাছে টাকা চাইবে। চাওয়ার পরে আপনি যদি টাকা দিয়ে দেন, এরকম আপনাকে একটা অনলাইন পরীক্ষা নেবে। নেওয়ার পরে আপনি বলবে যে তিরিশ পেলে আপনি পাশ করবেন, এবং তারপরে যখন আপনি পাশ করে যাবেন তারপরে আসল খেলাটা শুরু হবে। এই অবধি আসতে গেলে আপনাকে সাড়ে চারশো টাকা দিয়ে আসতে হবে। আসার পরে যখন আপনি যখন এইসব জিনিস দেখবেন আপনার তো মনে হবে যে এটা বাস্তব বা রিয়েল, কিন্তু না, যখন এই অবধি আসার পরে আপনার কাছে আবার একটি নতুন নাটক ফাঁদা হবে এবং এই স্ক্যানার কোডটা দেওয়া হবে। দেখুন এখানে AIIMS Kalyani অফিসিয়াল অ্যাকাউন্ট দেওয়া বলে উল্লেখ করা আছে। আপনিও দেখে বিশ্বাস করে নেবেন, আপনি কেন আমিও বিশ্বাস করে নিয়েছিলাম। তো এইটা লক্ষ্য করার জন্য আমিও কিন্তু অনেক খবরাখবর লাগাই এবং খোঁজখবর লাগিয়ে দেখি যে অনেকেই প্রতারিত হয়েছেন এবং ভালো ভালো শিক্ষিত লোকেরা প্রতারিত হয়ে গেছেন। এবং হবেন না কেন, যে লোকটি প্রতারিত করছেন তার দর্শনদারিটা দেখুন। কে বলবে যে এই যে সৌরভ মিশ্রা, জানি না এটা এর আসল নাম কি না, এর কন্ট্যাক্ট নাম্বার প্রথমেই আমি দিয়েছি, ওই কন্ট্যাক্ট নাম্বার থেকে এ ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের থ্রুতে কন্ট্যাক্ট করে এবং লোকের কাছে পেমেন্ট চায়। হুম বিভিন্ন ধাপে ধাপে পেমেন্ট চাইবে। এর এর প্রতারণার ফাঁদে খবরদার কেউ পা দেবেন না। এই হচ্ছে সেই অ্যাডটা যেটা এফবিতে দেওয়া হয়েছিল, জানি না আর কোথায় কোথায় অ্যাড দেওয়া হয়েছে। এবং এই যে উল্লেখ যে নাম্বারটা eight five three seven nine four zero four one four, এই নাম্বারটা নোট করে রাখুন। আমার মতো আমার মতে যারা এই ধরনের ফ্রড এ পড়েছেন তারা অবিলম্বে পুলিশের সাথে যোগাযোগ করুন এবং ভবিষ্যতে এই ধরনের লোক এবং চিটারের প্রতারণার ফাঁদে যেন পা না দেন। এই জন্যই আমার এই ভিডিওটা বানানো, আদারওয়াইজ আর কোনো মোটিভেশান নেই। আমিও বিষয়টা দেখে আমিও ভেবাচাকা খেয়ে গেছিলাম। আমিও একটা জায়গায় কাজ করি, বহুদিন ধরে কাজ করছি, কিন্তু তার সত্ত্বেও এরকম মানে প্রলোভন এবং এবং লোভনীয় অ্যাড দেখে আমিও ফাঁদে পড়ে গেছিলাম। আমিও টাকা আমারও প্রতারণা মানে ফার্স্ট ফার্স্ট আমারও টাকা প্রতারিত হয়েছে। লোকটিকে ভালো করে দেখে রাখুন। লোকটির নাম বলেছিল আমাকে সৌরভ মিশ্রা। এর এর বিভিন্ন কল রেকর্ডিং আমার কাছে আছে, যতবার আমাকে কল করেছে এর সমস্ত কল রেকর্ডিং আমার কাছে আছে। তো নেক্সট ভিডিওতে আপনারা যদি চান এর সমস্ত কল রেকর্ডিং, এর গলার ভয়েস কীরকম, সেই সমস্ত কিছু আমি নেক্সট ভিডিওতে উল্লেখ করব। আজকের জন্য এইটুকুই। সতর্ক থাকুন, সাবধান থাকুন, সবাইকে শেয়ার করুন ভিডিওটা।